Durgapur AVB high স্কুলের পক্ষ থেকে 2024 সালে যারা আমাদের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের centralised Admission Portal থেকে তোমাদের কলেজে অ্যাডমিশন এর জন্য আবেদন প্রক্রিয়া চালু হয়েছে। তো তোমরা যারা বিভিন্ন কলেজে ভর্তি হতে চাও, তোমরা এই centralised Admission Portal-এর মাধ্যমে তোমরা অতি সত্বর আবেদন করো। তো আমি একটা এই সংক্রান্ত ব্যানার এই শেয়ার করছি। হ্যাঁ, এইটা হচ্ছে তোমার সেন্ট্রালাইজ পোর্টাল কিভাবে কাজ করছে, কিভাবে কি করতে হবে তার একটা ব্যানার। তোমরা এইটা থেকে দেখে নিয়ে তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের সুবিধা হবে। তো এই ভিডিও বা এই ভিডিওর কমেন্টে, এই ইউটিউব পোস্টের কমেন্টে তোমরা কে কে এখনও পর্যন্ত আবেদন করেছো, আমাদের স্কুলের যারা স্টুডেন্টস তারা কে কে আবেদন করেছো সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে, সেটা কমেন্টে জানাও। কমেন্টে তোমরা তোমাদের 12-এর সেকশন এবং রোল নাম্বারটা লিখবে। যারা আমাদের স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাই কেবলমাত্র কমেন্ট করবে এবং আজকের মধ্যেই কমেন্টটা করবে। আজ শনিবার 29শে জুন 2024, আজ সন্ধ্যে 6টার মধ্যে তোমরা এই কমেন্টগুলো করে দেবে। আমি এই ব্যানারের লিঙ্কটা যদি পাওয়া যায় তাহলে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি।